প্রিয় মানুষটার কাছ থেকে কোনো কিছু পাওয়ার আনন্দটাই অন্যরকম হয়, আর সেটা যদি হয় একটু সারপ্রাইজ আকারে, একটু স্পেশাল দিনে, তাহলে তো আর কথাই থাকে না। সকালে ঘুম থেকে উঠে চলে এসেছিলাম নাস্তা বানাতে, কারণ কিছুদিন ধরে নাস্তা বানানো হচ্ছিল না। তানহার আব্বুর একটা আক্ষেপ থেকে যাচ্ছিল, আমাকে শুধুই বলছিল যে তুমি কিছুদিন ধরে চা টোস্ট দিয়েই কেন পার করতেছো। তো আমি ভাবলাম যেহেতু এই অভিযোগটা করেই ফেলছে তাহলে আজকে নাস্তাটা বানিয়েই ফেলি। আসলে এই কয়দিন মানে এত কাজের প্রেশার গেছে তা বলার মতো না, যার জন্য আমার সেভাবে নাস্তা বানানো হয়ে ওঠেনি। তো ভাবলাম আজকে নাস্তাটা বানিয়েই ফেলি। তো আজকের নাস্তাতে আমি মূলত করেছি ফুলকপি ভাজি। অনেকেই আমাদের এলাকায় ফুলকপি ভাজি খায় না, তো আমি যখন ফুলকপি ভাজি করি তখন আমার আশেপাশের অনেকেই শুনে খুবই মানে একটু মজা করে আর কি, যে ফুলকপিও ভাজি করে খাওয়া যায়। তো আপনাদেরকে বলবো ফুলকপি ভাজি আপনারা একদিন একটু করে খাবেন, দেখবেন অনেক বেশি মজা লাগে। আর সেটা যদি হয় রুটির সাথে তাহলে তো কোনো কথাই নেই। আর ফুলকপি ভাজিটা তানহার আব্বুর অনেক বেশি পছন্দের, রুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে তার কাছে, এই জন্য ভাবলাম আজকে ফুলকপি ভাজি করে।
আর ওই যে
একটা ব্যস্ততার কথা বলছিলাম, ব্যস্ততাটা হচ্ছে আমরা ঢাকায় যাব। তো ঢাকায় যাওয়ার জন্য কিছু প্রসেসিং আছে, যেমন কিছু যেহেতু ঢাকায় ননদের বাসায় যাব, তো সেখানে যাওয়ার জন্য যেহেতু ননদের ছেলেমেয়েরা আছে তাদের জন্য কিছু খাবার রেডি করে নিয়ে যাওয়া, ব্যাগিংপত্র করা। গ্রাম থেকে দেখা যায় ঢাকাতে গেলে অনেক জিনিস থাকে যেগুলো নিয়ে যেতে হয়। তো সব কিছু মিলাইই আসলে একটা ব্যস্ত সময় পার করছিলাম, যার জন্য সকালে চা টোস্ট দিয়ে দুই দিন সারছে। তো দুই দিন পার হতে না হতেই অভিযোগটা পেয়ে গেলাম, এজন্য নাস্তাটা করে নিলাম। আর এর ভিতরে কিন্তু আমার মা আসছিল, তো রুটিটা আমার মা ভাজতেছিল আর আমি ওদিকে ফুলকপি ভেজে নিয়েছিলাম। আর নাস্তা শেষ না হতে হতে আমি দুপুরের রান্নায় চলে আসছিলাম। আজকে দুপুরের ঝটপট রান্না করব, কারণ সকালের ফুলকপি ভাজি অলরেডি আমার আছে। দুপুরের রান্নায় আমি তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, যেটা আমার অনেক বেশি পছন্দের।
আর
রান্নাটা একটু ঝটপটভাবেই করছিলাম, কারণ আমি আর তানহার আব্বু একটু বাইরে বেরো হবো, ছোট ছোট কিছু কাজ বাকি আছে এখনও। আসলে দূরে কোথাও যাওয়ার আগে শুধু মনে হয় কোনটা ছেড়ে গেলাম, কোনটা নিলাম না, এটা নিলে মনে হয় ভালো হতো, ওইটা নিলে ভালো হতো, এটা নিলে মনে হয় সবাই পছন্দ করতো। যাই হোক, এইসব চিন্তা ভাবনাতেই মোটামুটি আমরা মশগুল ছিলাম।
তো বাসা
থেকে যখন বের হচ্ছিলাম তানহার আব্বু আমাকে একটা গল্প শোনাচ্ছিল। সে নাকি গতকালকে আমার জন্য অনেক ফুল খোঁজাখুঁজি করছে রাতের বেলা, প্লাস সকালে যখন অফিস থেকে আসতেছিল তখনও নাকি রাস্তায় ফুল খুঁজছে আমাকে দেওয়ার জন্য। আর তার কারণ হচ্ছে ভিডিওটা ছিল ভ্যালেন্টাইন্স ডের ভিডিও। তো শুধুমাত্র ভ্যালেন্টাইন্স ডেতে আমাদের আনম্যারিড কাপল কাপলেরাই যে পালন করবে তা তো আর না। তো আমি তানহার আব্বুর কথা শুনে রাস্তায় একটা ফুলেরই দেখে আমি বললাম, তাহলে তখন যেহেতু দিতে পারোনি এখন কি দেবে? তো বললো অবশ্যই দেবো না কেন, আমি তোমাকে দিতাম, আমি এখানে দাঁড়াতাম।
তুমি না বললেও আমি।
যাই হোক, ফুলগুলা নিয়ে আমরা বের হয়ে পড়লাম। আর এই ফুলের তাৎপর্য আসলে আমার কাছে অনেক। আর এই জায়গাটার সাথে আমাদের নওগাঁর অনেকেই পরিচিত আছে। আর এই দোকানের কফিটা আমার তো অনেক বেশি পছন্দের, তানহার আব্বু অনেক বেশি পছন্দ করে। তো আমরা এখানে কফি খাওয়া দাওয়া করে দেন বেরিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।